তিনি বলছেন, 140 কোটি ভারতীয় সবাই মিলে এক জায়গায় মূত্রত্যাগ করবে এবং পরে সে বাঁধটি খুলে দিয়ে একটি সুনামির সৃষ্টি করবেন। ভারত ও পাকিস্তান সম্পর্কের উত্তাল ঢেউ যেন কোনোভাবেই থামছে না। এবার উত্তেজনার কেন্দ্রবিন্দু সিন্ধু পানি চুক্তি। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি খোলাখুলি যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন। তার ভাষায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি সিন্ধু নদের পানি পাকিস্তানে আসতে বাধা দেন, তবে সেটি হবে তাদের ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার উপর সরাসরি আঘাত। বিলাওয়ালের বক্তব্যে শুধু পানি নয়, বিষয়টা যেন জাতীয় গৌরব ও টিকে থাকার লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। তিনি স্পষ্ট বলেছেন, যদি যুদ্ধ বাঁধে পাকিস্তান তার 6 নদীর উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে, আর সিন্ধু প্রদেশের মানুষ ইতিহাসের যে কোনো সময়ের মতোই নদী রক্ষায় এগিয়ে আসবে। কিন্তু এখানেই নাটকীয় মোড়। বিলাওয়ালের কথার জবাব দিলেন ভারতের বিজেপি নেতা এবং জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। এবং বলাই যায়, মিঠুন তার সিনেমার মতোই সংলাপ দিয়েছেন। যদি পাকিস্তান এমন মন্তব্য চালিয়ে যায় এবং ভারতের মাথা গরম হয়ে যায়, তাহলে ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্রের বৃষ্টি শুরু হবে। আর চাইলে আমরা এমন একটি বাঁধও বানাতে পারি যেখানে 140 কোটি ভারতীয় মূত্র ত্যাগ করবে, তারপর গেট খুলে দিলে হয়ে যাবে একটি বিশাল সুনামি। তিনি বলছেন, 140 কোটি ভারতীয় সবাই মিলে এক জায়গায় মূত্রত্যাগ করবে এবং পরে সে বাঁধটি খুলে দিয়ে একটি সুনামির সৃষ্টি করবেন। এটা শুনে বোঝা যায় এই প্রতিক্রিয়া শুধু রাজনৈতিক জবাব নয়, বরং জনতাকে উজ্জীবিত করার জন্য এক ধরনের কৌতুক মিশ্রিত হুঁশিয়ারি। মিঠুন অবশ্য স্পষ্ট করেছেন, তার কথার লক্ষ্য পাকিস্তানের সাধারণ মানুষ নয়, কারণ পাকিস্তানের সাধারণ মানুষ ভারতের সাধারণ মানুষের মতোই যুদ্ধ চান না। তবে জবাবটা এখানেই থেমে নেই। এর ঠিক আগে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরও নতুন করে পরমাণু হামলার হুমকি দিয়েছেন ভারতকে। একে একে পাকিস্তানের উচ্চ পর্যায়ের নেতাদের এই বক্তব্যগুলো দুই দেশের মধ্যে উত্তেজনা আরও উস্কে দিচ্ছে। এখন প্রশ্ন, সিন্ধু পানি চুক্তি যদি সত্যিই স্থগিত থাকে এবং দুই দেশের রাজনৈতিক নেতৃত্ব এভাবে পরস্পরের বিরুদ্ধে আগুন ছড়ায়, তাহলে কি দক্ষিণ এশিয়া আরেকটি বড় যুদ্ধের পথেই এগিয়ে যাচ্ছে, নাকি এটি কেবল রাজনৈতিক নাটক যার মঞ্চে দর্শক আমরা সবাই? এখন এ পর্যন্তই, ভালো থাকবেন।